আসানসোলের নির্মীয়মান বাড়ির রিজার্ভারে কাজ করতে গিয়ে দুই শ্রমিকের মৃত্যু। হীরাপুরের মর্মান্তিক ঘটনা। একটি নির্মীয়মান বাড়ি, সেখানে রিজার্ভারের ভিতরে কাজ করতে নেমেছিলেন ওই দুই শ্রমিক, সেখানে অচৈতন্য হয়ে পড়েন। এরপর তাদের মৃত অবস্থায় উদ্ধার করা হয়। দুজনের দেহই ময়নাতদন্তে পাঠানো হয়েছে। বাসুদেব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বাসুদেব, কিভাবে মৃত্যু, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানতে পারা যাচ্ছে যে একটি বাড়িতে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার বানানো হয়েছিল এবং তারপরে সেই ওয়াটার রিজার্ভারটা হয়ে যাওয়ার পরে তার যে সেন্টারিং পাটাগুলো লাগানো ছিল ভেতরে ঢালাইয়ের জন্য, সেই পাটাগুলো খোলার জন্য একজন লেবার তার ভেতরে প্রবেশ করে ওই ঢাকনা খুলে। তার কিছুক্ষণ পরেই তার আর কোনো আওয়াজ পাওয়া যায় না, সে অচেতন হয়ে যায়। পরে আরেকজন যখন ঢুকে দেখতে যায় তখন দ্বিতীয় যে লেবার ছিল সেও অচেতন হয়ে যায় এবং তার কিছুক্ষণ পরে দেখতে পাওয়া যায় যে দুজনেই অচেতন হয়ে ভেতরে পড়ে রয়েছে। এই খবর পাওয়ার পরে অন্যান্য যারা শ্রমিক বা অন্যান্য যারা সাধারণ বাসিন্দারা ছিল তারা চিৎকার চেঁচামেচি করলে দমকল বাহিনী আসে এবং পাশাপাশি স্থানীয় বাসিন্দারা যায় এবং তারপরে কিছুক্ষণ পরেই শম্ভু নামক একজন তাকে রিকভার করার জন্য নিচে নামে। একজনকে উপরে উঠাবার পরে শম্ভু অচেতন হয়ে যায়, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার শারীরিক অবস্থা এখন অনেকটাই ভালো। এবং আরেকজন যে ভেতরে ছিল তাকে উদ্ধার করার জন্য পরে দমকল বাহিনী যারা এসেছিল তারা তাকে উদ্ধার করে এবং দুজনকে যখন আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয় দুজনকেই মৃত ঘোষণা করা হয়। এবং এই ঘটনাটা যে হয়েছে তার কারণ হিসাবে যেটা দমকল বাহিনী জানাচ্ছে যে বহুদিন ধরে বন্ধ ছিল বলে ভেতরে গ্যাস তৈরি হয়েছিল এবং আসানসোল হচ্ছে কুলিয়ারি এলাকা, এখানে কোল বেল্ট মিথেন রয়েছে, হতে পারে সেই মিথেনেরও কোনো একটা অংশ হয়তো তাদের সংস্পর্শে আসে, সেই জন্যই হয়তো মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের পরেই বিস্তারিত তথ্য জানতে পারা যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.